এখনকার ওয়েদারগুলো মানে এতটাই সুন্দর, যদি না হয় মেঘ, তাই না? তো এত সুন্দর লাগে তোমাদেরকে আর না শেয়ার করে না থাকা যায় না। যদি এরকম রোদ ঝলমল একটা আকাশ আর দিনটা পাওয়া যায়, খুব সুন্দর লাগে। তো সকালের কাজকর্ম করে নিয়েছি, আর এদিকে সব দেখতে পেলে তুলসী গাছের গোড়ায় টোড়ায় যেগুলো জল টল দেওয়ার বাসি কাজকর্ম ওগুলো তো হয়ে গেছে। আর ভাবলাম এত সুন্দর রোদ উঠেছে, বেলাটাও বেশ কিন্তু হয়ে গেছে, তাই চলো তোমাদেরকে একটু শেয়ার করেই আজকের ভ্লগটা শুরু করে দিই। আজকে কী বার বলো তো? আজকে কিন্তু সানডে, আর তারপরেও আজকে কিন্তু নিরামিষই খাচ্ছি। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন থাকছে, দেখতেই পাচ্ছ Kochur shak সেদ্ধ হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর Rima konnya Srijita Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রিমা ভয়েস দিচ্ছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই Kochur shak রেসিপিটা। আজকের কচুর শাকটা আমি কিভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আর এই কচুর শাকটা যেন তোমাকে কে শিখিয়েছে? আমার শাশুড়ি মা, যিনি আর আমাদের মাঝে এখন আর নেই। তো যাই হোক, তার শিক্ষাই শিক্ষিত হয়ে এই কচুর শাকের রেসিপিটা শিখেছি। তো তোমাদেরকে আজকে সেটাই শেয়ার করব। কচুর শাকটা আমি কিন্তু কেটে নিয়েছিলাম বেশ সুন্দর করে, আর তারপরে দেখো সেদ্ধ করে নিলাম কাঁচা লঙ্কা নুন দিয়ে, আর জল দিয়েছিলাম একটু সেদ্ধ করে, জলটা এক্সট্রা জলটা ফেলে দিয়েছি, আর তারপরে রেখে দিয়েছি কচুর শাকটাকে। আর এখানে রসুনগুলো থেতে করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেজপাতাটাও ছিঁড়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখো কড়াই কিন্তু গরম হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। তো আমি সরিষার তেলটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিলাম, কারণ কচুর শাকে তো একটু মানে শাকে একটু তেলটা বেশি লাগে, আর কচুর শাকে একটু তেলটা বেশি দিতে হবে, কারণ ওই জিনিসগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেগুলো দেখালাম পেঁয়াজ রসুনগুলো, তো সেগুলো ভেজে নিতে হবে। তো আমি এই তেলের মধ্যে প্রথমেই যেটা দেবো সেটা হলো পাঁচফোড়ন দেবো আর তেজপাতা দিয়ে দেবো। তো দেখো তেলটা আমি গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি, আর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ চারিদিকে একটু তেলটা মানে যাতে লেগে যায় কড়াইয়ের সাথে, কারণ পরে যে কচুর শাকটা দেবো সেটাতে তাহলে কিন্তু আর তলায় কড়াই প্রথমের দিকে লেগে যাবে না, তাই না? তো সেই জন্য কচুর শাকটা দেওয়ার আগে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, আর অবশ্যই ফোড়ন দিয়ে আগে তো ওগুলো ভেজে নেবো। তো এই দেখো আমি তেজপাতা কিন্তু ফেলে দিলাম, আর এরপরে আমি দিয়ে দেবো এখন পাঁচ ফোড়ন। তো আমি অল্প পরিমাণে দেখো পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি। তো আজকের যে কচুর শাকটা, এই শাকটা যদি তোমরা একবার খাও মুখে লেগে থাকবে পুরো। একবার অন্তত আমার এই এই রেসিপিটা মানে করে দেখো, মানে এরকম করে কচুর শাকটা রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি প্রথমেই। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, কারণ একটু রসুনটা আগে দিলে কী হয় বলো তো, রসুনটা পুড়ে যাবে বা লেগে লেগে যায়, রসুনে একটু আঠা আঠা কষকষ টাইপের থাকে, তো সেই জন্য রসুনটা আগে দিলাম না, পেঁয়াজটাকেই আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সময় লাগবে, তাই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে নিতেই পেঁয়াজটা একটু সাইড করে দেখো রেখেছি, আর এর মাঝখানেই দেখো রসুন থেতো করে রেখেছিলাম যেগুলো, সেই রসুনগুলো কিন্তু আমি এবার দিয়ে দিলাম।
এবার এই রসুনগুলোকে কি করতে হবে, হ্যাঁ, রসুনের যুদ্ধে নামতে হবে, মানে রসুনগুলোকে ভালো করে লাল লাল করে এবার একটু ভেজে নিতে হবে। আর রসুনটা যতটা বেশি লাল লাল করে ভেজে নেবে কচুর শাকের স্বাদ কিন্তু ততটাই বেশি ফিরবে, ঠিক আছে? কারণ অনেকেই আছে হয়তো এরকম করে করলেও রসুনটা একটু হয়তো কম ভাজে, সেক্ষেত্রে কিন্তু যে পারফেক্ট টেস্টটা আসা সেটা কিন্তু আসবে না। এটা কিন্তু একটা গুপ্ত রহস্য। তো পাকা রাঁধুনিদের কাছ থেকেই আমি এটা শুনেছি, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছি। তো আমি যখন প্রথমে পারতাম না তখন আমার শাশুড়ি মা বলতো, না লাল লাল করে আরও লাল লাল করে ভাজো রসুনটাকে, তারপরে শাকটা দেবে। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে আমি যে সেদ্ধ করে রাখা কচুর শাকটা সেটা কিন্তু আমি এবার দিয়ে দিলাম। আর আমি কচুর শাকটা যখন সেদ্ধ করেছিলাম তখন তো শুনলেই তোমরা, আমি কিন্তু একটু নুন দিয়েছিলাম, তাই আমি আন্দাজটা পুরোপুরি বুঝতে পারছি না। তাই এখন তো সামান্য পরিমাণে একটু নুন দেবো, কিন্তু পরে যখন কচুর শাকটা একটু ভালো ভাজা ভাজা হয়ে যাবে না তখন তোমরা একটু টেস্ট করে আবার দিতে পারো যদি নুন কম হয়ে থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সেটা নিজস্ব আন্দাজ অনুসারেই কিন্তু তোমরা করবে, যে যেরকম নুনটা খাও মানে যেরকম স্বাদের খাও সেরকম আর কি। আর কচুর শাকে কিন্তু খবরদার চিনি দেবে না, চিনি কারণ কচুর শাকটাই তো মিষ্টি, তাই না? আর দেখো কত কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দেখছো তো কীভাবে আমি মানে থেতো করে করে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা প্রথমেই কচুর শাকের সাথে সেদ্ধ করে নিই, আর এটাই একটা ফলাফল, যাতে ভালো করে কচুর শাকের সাথে কাঁচা লঙ্কাগুলো ঘেটে যায় একদম পুরোপুরি, কারণ কচুর শাকটা তো মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য। আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও যতই কাঁচা লঙ্কা দাও না কেন সেদ্ধ করে এরকম করে, তাও কিন্তু বেশি ঝাল হয় না। দেখবে কচুর শাকে আমি কিন্তু মোটামুটি এক খামচা লঙ্কা দিয়ে দিয়েছি, এক খামচাই বললাম কারণ কতগুলো লঙ্কা দিয়েছি সেটা আমার অগুন্তি, আমি জানি না। তবে আর কচুর শাক মানে দেখতে অনেক মনে হলেও দেখো আস্তে আস্তে কতটা কমে যায়। আর এবার যেটা হবে, আমি কিন্তু আস্তে জোরে আস্তে জোরে কচুর শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে করে মানে কচুর শাকটাকে শুকিয়ে নেবো। আর তলায় দেখতে পাচ্ছ কড়াই একটু একটু লেগে লেগে যাচ্ছে, ওটা তো একটু লাগবেই, এটাই তো কচুর শাকের মানে মানে ভাজা করার সময় এটাই হচ্ছে নিয়ম। আর তলায় লেগে লেগে যাবে, সেগুলো হালকা হালকা করে তুলে নেব আর কন্টিনিউ নাড়তে হবে। হ্যাঁ, হাতের কিন্তু জোর রাখতেই হবে, kochur shak খাওয়া মানে কিন্তু হাতে একটু জোর রাখতেই হবে, কারণ kochur shak যত বেশি নাড়বো তত বেশি তার যে জলটা আছে, কচুর যে জলটা, সেটা কিন্তু শুকিয়ে যাবে। আর জলটা যদি শুকিয়ে যায় তাহলে দেখবে অটোমেটিকই কচুর শাকে কোনো রকম যদি একটু গলা ধরার ব্যাপারও থাকে, যে কোনো কচুতে অনেক সময় গলাটা একটু ধরে খেতে গেলে, তখন কিন্তু আর সেই গলাটা ধরবে না, ঠিক আছে? তো এটাই আর কি। আর ভালো করে দেখো যখন এইরকম কড়াইয়ের থেকে ছাড়া ছাড়া টাইপের হয়ে যাবে, এরকম দলার পিণ্ড টাইপের একটা হয়ে যাবে, সেটাকেও আবার একটু ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেবে এরকম করে। ঠিক দেখো আমার কিন্তু শেষ মুহূর্তে কচুর শাকটা ঠিক এইরকমই হয়ে গেছে, একটা দলার মতো হয়ে গেছে, তার মানে জল কিন্তু যতটুকু শুকানো শুকিয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেব। আর নামিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ তো কেমন হয়েছে কচুর শাকটা।
আর এটা গরম ভাতের সাথে ব্যাস, যদি তার পাশে থাকে একটু আলু ভাজা। আজকে যদিও এখন আলু ভাজাটা করা হয়নি। আর আমাদের রিও সোনাটা কিন্তু মানে কচুর শাক খেতে পারবে না, যেহেতু ওদের একটু অম্বল অ্যাসিডিটিটা বেশি হয়ে যায়, রিওর তো বিশেষ করে, তাই ওকে তো শাক দেওয়া যাবে না। তাই আমাদের অপশানে আবার ডালটাও করতে হয়েছে, ডাল তার সাথে একটু ভাজা কিছু একটা করতে হবে। আর এই দেখো এখন দুটো থালে ভাত বেড়ে দিয়েছি সৃজিতার পাপার আর সৃজিতার, ওরা এখন খেয়ে নেবে। আর সৃজিতাকে দায়িত্ব দিয়েছি জলটা বাবা তুই ভর, আর ওর পাপাও জল ভরে, না হলে ও ভরে। তো এই দেখো, আর সেদিনকে রং খেলে, মানে শুক্রবারে রং খেলে, মানে রং খেলা বলতে বসন্ত উৎসবে গিয়েছিল, বুঝতেই পারছো। তারপরে এসে আর মানে ওকে যে রং মাখিয়ে দিয়েছিল মাথার রংটা ধুতে পারিনি, কারণ পরের দিন শনিবার ওর জন্মবার ছিল, আজকে রবিবার, আজকেও মাথাটা ঘষবে, মাথাতে রং লেগেই আছে। আর বললাম না রিওর জন্য ডালটা করেছি, তাই প্রেশারে সিটি মেরে নিয়েছি। এবার দেখো পেঁয়াজ, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে এবার ডালটা সম্বারা দেবো। আর এই ফাঁকে সৃজিতার বাবাকে আর সৃজিতাকে বললাম খাবারটা নিয়ে যাও, তোমাদের খাবার তো বেড়ে দিয়েছি। তো এই দেখো এখন সৃজিতার পাপা চলে এসেছে, ও এখন খাওয়া দাওয়া করে একটু বেরোবে, তো খাবারটা নিয়ে চলে গেল। এর সাথে আমি আচারটা দিতে না একদম ভুলে গেছি। তো আমাদের এই কচুর শাকটাই একদম গলা ধরে না, জানো তো। তো তোমাদের যদি কচুর শাকে গলা ধরে তাহলে বলেই দিলাম। আর একটু আচার নিয়ে নেবে সঙ্গে থাকলে। আর তাছাড়া মানে বললাম তো যেভাবে ভালো করে কষা কষা করে রান্না করলে, ভালো করে জলটা যদি কচুর শুকিয়ে ফেলো তাহলে কিন্তু আর গলাটা ধরে না। তাও যদি তোমাদের মনে হয় একটু লেবু কিংবা আচার এইসব যদি থাকে বা তেঁতুল, তাহলে একটু মুখে দিয়ে নেবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর এখানে ডালটা দেখো আমি সম্বারা দিয়ে দিয়েছি। এখানে সৃজিতার পাপা খাচ্ছিল, তাই ভাবলাম চলো তোমাদেরকে এমনি একটু যেহেতু টিভি চলছে তো ভয়েস মানে ভয়েসেই দিচ্ছি আমি, টিভি চলছে আর ওখানে টিভির আওয়াজে কপিরাইট চলে আসবে বলে আমি এমনিই তোমাদেরকে বলে দিচ্ছি। রিভিউটা সৃজিতার পাপা কীভাবে দেখালো দেখো। আমি বলছি তুমি তো শুধু খাবার মেখেই যাচ্ছ, কখন খাবে? তো যাই হোক, ও অলরেডি কয়েক ব্রাশ খেয়েও ফেলেছিল। তার ফাঁকে আমি এসে আবার একটু ভিডিওটা করলাম তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। তো বললাম তো দুটো হাতি আটকা, খুব সুন্দর হয়েছে, কি করে বলবো? তো আমি তখন বলে দিলাম তুমি এভাবে বলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। টাটা।